এরপর আমরা বরণ করে নেব মাননীয় শ্রী নিতাই চন্দ্র দাস মহাশয়, জেলা বিদ্যালয় পরিদর্শক, দক্ষিণ দিনাজপুর।
উপরে কোণে উঠে যাবে, উপরে কোণ থেকে নামলে নেবে ছবিটা যেন ভালো আসে, পুরোটাই আসে। তুমি উপর থেকে উঠে যাও, ঠিক আছে?
এরপর বরণ করে নেব মাননীয় শ্রী বিমল কৃষ্ণ গায়েন মহাশয়, জেলা শিক্ষা আধিকারিক, সর্বশিক্ষা মিশন, দক্ষিণ দিনাজপুর।
ক্লোজ করে নিবে, হ্যাঁ? উঠে যা, প্রয়োজন উপরে উঠে যা, একটু উপরে উঠে যা। হ্যাঁ, ক্লোজ করে নে ছবিটা।
এরপর আমরা বরণ করে নেব মাননীয় শ্রী নগেন্দ্রনাথ রায় মহাশয়, সহকারী জেলা বিদ্যালয় পরিদর্শক, গঙ্গারামপুর।
নিচে নেমে যাও এবার, ওদিক থেকে।
এরপর আমরা বরণ করে নেব মাননীয় শ্রী রানা দাস মহাশয়, সহকারী জেলা বিদ্যালয় পরিদর্শক। এরপর বরণ করে নেব মাননীয় তনুময় সরকার মহাশয়, জেলা গ্রন্থাগার আধিকারিক, দক্ষিণ দিনাজপুর।
দুঃখিত, মাননীয় তনুময় সরকার মহাশয় আজকে বিশেষ কারণবশত আমাদের মাঝে আসতে পারেননি। ওনার প্রতিনিধি হিসেবে আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন অনিক চন্দ্র রায় মহাশয়, ডিস্ট্রিক্ট লাইব্রেরিয়ান। আমরা ওনার হয়ে মাননীয় শ্রী অনিক চন্দ্র রায় মহাশয়কেই বরণ করে নেব। বিদ্যালয়ের ছাত্রীদের বলবো ওনাকে সসম্মানে বরণ করে নেব। এরপর আমরা বরণ করে নেব বিএমওএইচ শ্রী অসীম সরকার মহাশয়কে। বিএমওএইচ শ্রী অসীম সরকার মহাশয়কে।
প্রতিনিধি, প্রতিনিধি।
আচ্ছা, আমাদের মাঝে বিএমওএইচ আজকে আসতে পারেননি, ওনার প্রতিনিধি হিসেবে যিনি এসেছেন আমরা ওনাকেই, সেকেন্ড মেডিকেল অফিসার, আমরা ওনাকেই সাদরে বরণ করে নেব। এরপর আমরা বরণ করে নেব বেতনা রামকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী জগৎপতি পাল মহাশয়কে। এরপর বরণ করে নেব হরিরামপুর এসডিএম উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী প্রদীপ নন্দী মহাশয়কে। এরপর মহেন্দ্র এপি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মহাশয়াকে আমরা বরণ করে নেব। ছাত্রীদের বলবো তোমরা ম্যাডামকে সাদরে বরণ করে নাও। আমাদের মাঝে উপস্থিত আছেন অভিজিৎ চৌধুরী, বিশিষ্ট সাংবাদিক, আমরা ওনাকেও বরণ করে নেব। ছাত্রীদের বলবো তোমরা ওনাকেও বরণ করে নাও।
এখন আমরা বরণ করে নিচ্ছি মহেন্দ্র এফপি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মহাশয়াকে। এরপর আমরা বরণ করে নেব বিশিষ্ট সাংবাদিক অভিজিৎ চৌধুরী মহাশয়কে। বিশিষ্ট সাংবাদিক শ্রী অভিজিৎ চৌধুরী মহাশয়কে এবার আমরা বরণ করে নেব। এরপর আমরা বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবী সুরজিৎ দাস মহাশয়কে।
হাত উঠে উপরে ওঠো।
বিশিষ্ট সমাজসেবী সুরজিৎ দাস মহাশয়কে আমরা এরপর বরণ করে নেব। এখন আমরা বরণ করে নিচ্ছি শ্রী অভিজিৎ চৌধুরী মহাশয়কে, বিশিষ্ট সাংবাদিক। এখন আমরা বরণ করে নিচ্ছি বিশিষ্ট সমাজসেবী শ্রী সুরজিৎ পাল মহাশয়কে। এরপর আমরা বরণ করে নিচ্ছি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ের বর্তমান পরিচালন সমিতির সভাপতি শ্রী নিমাই চন্দ্র সরকার মহাশয়।
ছবি তুল, ছবি তুল, এই।
এরপর আমরা বরণ করে নেব বিদ্যালয়ের বর্তমান পরিচালন সমিতির আরেক সদস্য শ্রী ভরত দাস মহাশয়কে। শ্রী ভরত দাস মহাশয়কে আমরা এরপর বরণ করে নেব। এরপর আমি আমাদের মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শ্রী নির্মাল্য মৈত্র মহাশয়কে মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী নির্মাল্য মৈত্র মহাশয়, স্যার আপনি যেখানেই থাকুন মঞ্চে উপস্থিত হবেন। আচ্ছা, স্যার এসে গেছেন। বিদ্যালয়ের ছাত্রীদের আমি বলবো স্যারকেও বরণ করে নিতে, সাদরে বরণ করে নিতে।
বিদ্যালয়ের প্রধান।